প্রশ্ন করবেন তিনটা, জোরে বলেন কয়টা? মান রব্বুকা, তোমার রবকে? জোরে বলেন আমাদের রবকে? যেই ব্যক্তি এই দুনিয়ায় থাকতে মহান আল্লাহর দেয়া বিধান মেনে নিজের জীবন চালিয়েছে, সমাজ চালিয়েছে, পরিবার চালিয়েছে, রাষ্ট্রে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করেছে, কবরের ওই সময় ওঠার পরে ফেরেশতার প্রশ্নে ওই ব্যক্তি জবাব দিতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। কিন্তু যদি ওই ব্যক্তি দুনিয়াতে আসার পরে আল্লাহর বিধান না মেনে নিজের তৈরি করা, শয়তানের তৈরি করা, মানুষের তৈরি করা, মন মস্তিষ্ক থেকে আসা যেই আইন নিয়ম নীতি, এইগুলা যদি সে মেনে চলে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, ওই ব্যক্তি মান রব্বুকায়ের উত্তর দিতে পারবে না। এখন আপনি দুনিয়াতে চলেন, মিছিলে যান, মিটিং এ যান, আপনি মানুষ হিসেবে দুনিয়ায় চলার সময় চলার জন্য বিভিন্ন দল মতের সাথে আপনার মিল আছে, আপনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন, কিন্তু কেন আপনি লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এটা বলতে পারেন না? এটা আমার প্রশ্ন। যদি দুনিয়ায় থাকতে আপনি আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর এটা বলতে না পারেন, কবরের মধ্যে ওই প্রশ্নের আনসার দেয়া আপনার জন্য সহজ হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে চাদর আবৃত ব্যক্তি, দুনিয়ায় তোমাকে পাঠানো হয়েছে চাদর গায়ে দিয়ে ঘুমানোর জন্য নয়। কুম ফানজির, তুমি ওঠো, স্টিল নাই দাঁড়িয়ে যাও। আর এই দুনিয়ার ভব ঘুরে অন্ধকারের মধ্যে নিমজ্জিত এই মানুষগুলোকে তুমি সতর্ক করো। কুম ফাআনজির, সতর্ক করো, আর তাদের সামনে গিয়ে বলো ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রব সবচাইতে বড় রব, তোমার রবের চাইতে বড় রব আর নাই, রবের তাকবীর দাও। অথচ আমরা সেই মুসলমান, সেই নবীর উম্মত, আমরা নারায়ে তাকবীর।